কিন্তু এই মুহূর্তে মাহিবা বুঝতেই পারছে না যে হাসিমুখের আড়ালে লুকিয়ে আছে এমন এক সত্যি যা তার জীবনকে ওলটপালট করে দেবে। কি সেই সত্যি? চলুন দেখি। আর হ্যাঁ, গল্পের প্রতিটি মুহূর্ত উপভোগ করতে থাকুন, কারণ প্রতিটা গল্প আপনাকে নতুন ভুবনে নিয়ে যাবে। প্রাপ্তি পর্ব ২। ঘরে এসেই আরেকবার চমকে যায় আহমাদ। আজ কি তার চমক পাওয়ার দিন নাকি? মাহিবা ফ্রেশ হয়ে এসে বিছানায় বসে আছে। তার পরনে একটা গোল ফ্রক, হিজাবে মুড়িয়ে রেখেছে শরীরের উপরিভাগ। মনে হচ্ছে মুখটাও মোছেনি। মেয়েটাকে এত ছোট্ট লাগছে কেন? মা কি তাহলে ধরে বেঁধে একটা পিচ্চি মেয়ের সাথে বিয়ে দিয়ে দিল? ভাবতেই রাগ বাসা বাঁধে আহমাদের মস্তিষ্কে। চোয়াল শক্ত হয়ে আসে তার। বিয়েতে হ্যাঁ বলেছে বলে কি শেষমেশ একটা পিচ্চির সাথে বিয়ে দেবে নাকি? আশ্চর্য! কিন্তু মেয়েটার কথা শুনে তো মনে হলো সে বেশ ম্যাচিওর। স্কুলে পড়ে বলে তো মনে হলো না, কিন্তু এখন তো সেরকমই লাগছে। মনের শঙ্কা দূর করতে দ্রুতগতিতে মাহিবার সামনে যে বলল, ঘরে ঢুকেই থমকে গেল আহমাদ। এটা কি সত্যি তার স্ত্রী, নাকি কেউ ভুল করেছে? আপনি কোন ক্লাসে পড়েন? চোখ পিটপিট করে তাকায় মাহিবা। এটা আবার কেমন প্রশ্ন? বিয়ে করেছে তার সম্পর্কে কিছুই জানে না নাকি? অনার্স সেকেন্ড ইয়ারে। বেশ চমক নিয়ে প্রশ্ন করে আহমাদ। আপনি ভার্সিটিতে পড়েন? জি। মাদ্রাসায় না? জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায় মাহিবা। না তো। তাহলে আপনি এমনভাবে বোরখা পরেন কেন? স্মিত হাসে মাহিবা। এতক্ষণে আহমাদের চমকের কারণ ধরতে পারে মেয়েটা। বোরখা কি শুধু মাদ্রাসায় পড়ুয়া মেয়েদের জন্য? প্রশ্নটা নিরেট খাঁচায়বদ্ধ আহমাদের কোমল মস্তিষ্কে আঘাত করতে পারল কি জানা নেই মাহিবার। মাহিবার তাকানোর ধরনে যেন হৃদস্পন্দনে ধাক্কা লাগে আহমাদের। মেয়েটার হুটহাট এমন চাহনি হাসি যে তার শক্ত মনে ধাক্কা দিচ্ছে। মেয়েটা কি জানে? জানে না। ধ্যান ছেড়ে বের হতে চায় আহমাদ। মেয়েটাকে সে অপছন্দ করেছিল। এক দেখায় পছন্দ করলে তো হবে না, নিজ অভিমতে অটল থাকতে হবে। প্রশ্ন এড়িয়ে নিজে প্রশ্ন যোগ করে সে, আপনার বয়স কত? উদাস মাহিবা। এবার আর মাহিবা আশ্চর্য হয় না, বুঝতেই পারছে এই লোক তার সম্পর্কে কিছুই জানে না। দীর্ঘশ্বাস ফেলে বলে, ২১+। আহমাদ মুখের আদলের সাথে বয়স মেলাতে পারে না। তার কাছে বয়সটা বেশি লাগছে। নাছোড়বান্দা মন স্বস্তি পাচ্ছে না। কিন্তু আপনাকে দেখে তো বাচ্চা বাচ্চা লাগছে। এতক্ষণে মাহিবা বুঝতে পারে জিজ্ঞাসার কারণ। উত্তর দেয়, আমার হাইট কম, আরও ফ্রক পরে আছি তাই এমন লাগছে। খারাপ লাগছে দেখতে? এটা পাল্টে ফেলব? স্বস্তির শ্বাস নেয় আহমাদ। মনে মনে স্বীকার করে মেয়েটাকে দেখতে সুন্দর লাগছে। নিজের স্বীকারোক্তিতে নিজেই বিস্মিত হয় আহমাদ। ঘণ্টাখানেক আগে খ্যাত লাগা মেয়েটাকে নাকি এখন তার কাছে সুন্দর লাগছে। অবিশ্বাস্য। ভাবনা ভেঙে গলা খাঁকড়ি দিয়ে বলে, না, চেঞ্জ করতে হবে না, আপনার যেটা পরে সুবিধা সেটাই পড়লেন। আজকের দিনে যেন একটার পর একটা ধাক্কা খাচ্ছে আহমাদ। এবার বিছানায় বসে আছে একটা পিচ্চি মেয়ে। প্রশ্নপর্ব শেষ করে ঘুমানোর প্রস্তুতি নেয় আহমাদ। তৎক্ষণাৎ মাহিবা বলে ওঠে, একটু দাঁড়ান। মাহিবার কথায় তার দিকে জিজ্ঞেসু দৃষ্টিতে তাকায় আহমাদ। মাহিবা জিজ্ঞেস করে, আপনি কি এখনই ঘুমিয়ে পড়বেন? হ্যাঁ। কেন?
আসলে একটু কাজ ছিল। এখন আবার মেয়েটা কি কাজ করতে চায়? ভ্রু কুচকে আহমাদ জিজ্ঞেস করে, কি কাজ? ইতস্তত করে মাহিবা বলে, আজকে যেহেতু আমাদের বিয়ের প্রথম রাত, তাই এই রাতে দুইটা কাজ আছে। একটা দোয়া পড়তে হবে আপনাকে আমার মাথায় হাত দিয়ে, আর 2 রাকাত নফল নামাজ পড়তে হবে। এগুলো জরুরি নয়, তবে পড়লে বরকতের আশা করা যায়। এটুকু বলে চোখ তুলে আহমাদের দিকে তাকায় মেয়েটা। লোকটার ভাবভঙ্গি বুঝতে চেষ্টা করে মাহিবা। আহমাদকে ভাবতে দেখে আবার বলে, যেহেতু আপনি বিয়েটা মেনে নিয়েছেন, তাহলে আমরা এই সম্পর্কে বরকতের আশা করতেই পারি। একটু পড়বেন প্লিজ, বেশি সময় লাগবে না, 10 মিনিট হলেই হবে ইনশাআল্লাহ। বিয়ের পর ঘরে ঢুকে এমন দৃশ্য দেখবে কল্পনাও করেনি আহমাদ। এটা কি কোনো ফাঁদ? মাহিবার অনুরোধে গলে গেলেও ভাব সেটা প্রকাশ করে না আহমাদ, কিন্তু একটু বিব্রতও হয়, কারণ দুয়াটা তার জানা নেই। আহমাদের মনের কথা হয়তো বুঝতে পারল মাহিবা। চট করে উঠে নিজের হাত ব্যাগ থেকে ফোন বের করে একটা দুয়ার অ্যাপ চালু করে। ফোনটা আহমাদের সামনে ধরে বলে, এই যে এটা, আমার কপালের চুলের অংশে হাত দিয়ে পড়ুন। খানিক চমকায় আহমাদ। মেয়েটা ওর মনের কথা বুঝল কি করে? ফোন হাতে নিয়ে একবার দুয়ার দিকে দেখে মাহিবার দিকে তাকায়। দেখে সে হিজাবের মাথার দিক খানিকটা ঢিলা করে চুল বের করে রেখেছে। প্রথম কোনো নারীকে ইচ্ছাকৃত স্পর্শ দিতে গিয়ে বেশ অস্বস্তি হয় আহমাদের। নিজেকে সামলে মাহিবার কপালে হাত দিয়ে বিড়বিড় করে দুয়াটা পড়ে। অপরদিকে নিজের একান্ত ব্যক্তিগত পুরুষের প্রথম স্পর্শ অনুভব করে মাহিবা। চোখ বন্ধ করে অনুভব করে তার স্বামী নামক মানুষটির পবিত্র ছোঁয়া, যার জন্য ২১টা বসন্ত হেফাজতে রেখেছে নিজেকে। দুয়া পড়া শেষ হলে আহমাদ জিজ্ঞেস করে, এবার? বিদ্যুৎ গতিতে চোখ খোলে মাহিবা, উত্তর দেয়, এবার 2 রাকাত নাফল নামাজ পড়লেই হবে। এই পর্যায়ে আহমাদ জিজ্ঞেস করে, এগুলো কোত্থেকে শিখেছেন আপনি? বই পড়ে জেনেছি, বিভিন্ন হাদিস থেকে। ও আচ্ছা, আসুন। জামায়াতে নামাজ আদায়ের জন্য দাঁড়ায় দুজনে। আহমাদ সামনে, তার পেছনে মাহিবা। তাকবীর দেওয়ার আগ মুহূর্তে মাহিবা বলে ওঠে, 1 মিনিট। আহমাদ ঘুরে তাকায়, জিজ্ঞেস করতে চায় কি হলো, কিন্তু তার আগেই নিজের পায়ের কাছে মাহিবাকে বসতে দেখে এবং তার পায়ে হাত দিতে চমকে যায় আহমাদ। দ্রুত সরে যায়, জিজ্ঞেস করে, কি করছেন কি? নিচ থেকেই মুখ উঁচু করে মাহিবা বলে, আপনার ট্রাউজারটা একটু গুটিয়ে দিই, টাকনু ঢেকে যাচ্ছে। এভাবে মাহিবাকে কথা বলতে দেখে সত্যি আহমাদের কাছে ওকে বাচ্চা মনে হচ্ছে। নিয়মিত নামাজ পড়ায় বিষয়টা জানে আহমাদ। টাকনু ঢেকে থাকলে নামাজ হয় না। উত্তরে বলে, আমি ঠিক করছি, আপনি উঠুন। বলতে বলতেই মাহিবা আহমাদের ট্রাউজার গুটিয়ে দেয়। সাথে বলতে থাকে, আমি যথাযথ চেষ্টা করব আপনার ব্যক্তিগত বিষয় হস্তক্ষেপ না করার, তবে বন্ধুত্ব কখন করেইছেন, আপনার একটু আধটু কাজ আমাকে করতে দিন, আমার ভালো লাগবে। মাহিবার কথা কাজ দুটোই ভালো লাগলো আহমাদের কাছে। কাজে মনে হলো মেয়েটা তাকে সম্মানের আসনে বসিয়েছে, কথায় মনে হলো মেয়েটা তার সিদ্ধান্তকে সম্মান জানিয়েছে। নিজের প্রতি এমন সম্মান পেয়ে বেশ আনন্দিত হয় আহমাদ। ঠোঁটের কোণে অজান্তেই খেলে গেল সূক্ষ্ম হাসির রেখা। পুরুষ মানুষ নিজ স্ত্রীর কাছ থেকে সম্মান আশা করে, বাইরে যেমনই হোক না কেন, তার আর্থিক অবস্থা যেমনই হোক না কেন, তার ঘরের রানী, তার সন্তান সন্ততির থেকে সে সম্মান আশা করে। এটা তাদের প্রকৃতিগত স্বভাব। অন্যের প্রতি বিদ্বেষভাব এতে নেই। তাই আহমাদের কাছেও বিষয়টা ভালো লাগল। সে কি বুঝতে পারল তার হৃদকুঠিরের শক্ত প্রাচীর ডিঙিয়ে মেয়েটা নিজের জায়গা করে নিচ্ছে?
রবের শুক্রিয়ায় লুটিয়ে পড়ল দুই মানব মানবী। সিজদায় লুটিয়ে ব্যক্ত করল নিজেদের চাওয়া। অতপর অবশ্য কর্তব্য হিসেবে গায়ে লিয়ে দিল বিছানায়। উদ্দেশ্য এক সুখ নিদ্রা। ক্লান্তিকর দিন শেষে আহমাদ ঘুমের রাজ্যে পাড়ি জমালেও তন্দ্রা নামে না মাহিবার চোখে। বাইরে থেকে নিজেকে শান্ত রাখার প্রয়াস চালালেও ভিতরে ভিতরে মনটা বেশ ভয়ে আছে। লোকটা এক অদ্ভুত সিদ্ধান্ত জানিয়েছে ওকে, সেও সায় জানিয়েছে তাৎক্ষণিকভাবে। কিন্তু এখন যা চিন্তাগুলো ঘিরে ধরছে তাকে, অথই সাগরে নিজেকে কুলহারা মনে হয় মাহিবার। জোরে জোরে শ্বাস নিয়ে নিজেকে শান্ত করতে চায়। নিজেই যেন নিজেকে বোঝায়, আল্লাহ আমাকে এই সম্পর্ক পর্যন্ত নিয়ে এসেছে, বাকি জীবন পাড়ি দিতেও উনিই সাহায্য করবে। আমার টেনশন করে কাজ নেই। চোখ বন্ধ করে আবেদন করে, আমাকে সাহায্য করো আল্লাহ, প্লিজ। একজন পুরুষের উপস্থিতিতে স্বস্তি পায় না মাহিবা। চারদিক চোখ ঘুরিয়ে ফের পাশে শুয়ে থাকা লোকটার দিকে তাকায়। কি নির্বিকারভাবে ঘুমিয়ে আছে। পাশে যে জলজ্বলন্ত একটা মেয়ে শুয়ে আছে, এতে যেন তার কোনো হেলদোল নেই। হুট করেই বাবা মায়ের কথা স্মরণে আসে মাহিবার। দুঃখরা কড়া নাড়ে হৃদকপাটে। ছোট ভাইটার কথা মনে হতেই চোখ টলমল হয়ে ওঠে। বুকে দগধগে ঘা হয়ে যাওয়া এই কষ্টগুলো কবে একটু কমবে? বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ হল। মাহিবা আর আহমদের প্রথম দিনের এই অদ্ভুত রহস্যময় অভিজ্ঞতা কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। যদি গল্পটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবিলম্বে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন নতুন গল্পের জন্য। পরবর্তী পার্ট আসছে খুব শীঘ্রই, তাই চোখ রাখুন নূরের আয়নাতে।